আসসালামু আলাইকুম গাইস, ফরিদপুর সদর উপজেলা। দেখেন আমাদের ফরিদপুরের দৃশ্য।
আওয়ামী লীগের পক্ষে কইতেছে।
জুবাইদা করিম গ্রুপের গাড়ি গোল্ডেন লাইন, এখান থেকে সারা বাংলাদেশের যেখানে যাবেন যাইতে পারবেন। বাংলাদেশের যে প্রান্তে যান এখান থেকে যাওয়া সম্ভব, যাইতে পারবেন সবাই। দেখেন আমাদের ফরিদপুর। যারা কখনো ফরিদপুর আসেন নাই, আসেন, ঘুরে যান, বেড়ায় যান, দেখে যান। ফরিদপুর দেখার মতো অনেক কিছুই আছে, পার্ক আছে, আরও অনেক পুরনো পুরনো বিল্ডিং আছে, বাবু বাড়ি আছে, অনেক কিছুই আছে। দেখেন ফরিদপুরের দৃশ্য। হাতের ডান সাইডে সদর উপজেলা, একটু আগায় গেলেই রাজবাড়ি রাস্তার মোড়। দেখেন কত সাজানো গুছানো মোড়। Very nice Faridpur. ঠিক আছে গাইজ, সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।